এই সবাই তোমরা কেমন আছো? আবার অনেকদিন পর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এলাম। কিছুদিন ধরে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেই পারছিলাম না, যেন তেন করে ভিডিও আপলোড করছিলাম, কারণ আমি দাঁত তুলেছিলাম আর সেই দাঁত তোলাবার পর আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আজকে আমি যাব আমার চশমা দেখতে। আমার অনেক ছোট থেকেই চশমা আছে, কিন্তু আমি কোনোদিনই ইউজ করিনি আর আমি নিইও নি, কিন্তু এখন আমাকে নিতেই হবে, কারণ আমার চোখটা সত্যিকারেরই কেমন দেখতে অসুবিধা হচ্ছে, একটু আবছা আবছা দেখছি, আর আমার এডিটিংয়ে ভীষণ প্রবলেম। পিহু গেছিল টিউশন পড়তে, সেখান থেকে পিহুকে নিয়ে আমরা সোজা এসে গেছিলাম চশমার দোকানে। আর আমাকে ও বিভিন্ন ধরনের আর বিভিন্ন ব্র্যান্ডের দেখাচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমি এমন একটা চশমা ইউজ করব যাতে আমি কমফোর্টেবল ফিল করি। আর সত্যি কথা বলতে আমি সবসময় পরবো না, আমি মাঝে মধ্যে এডিটিং করার জন্য পরবো যাতে আমার চোখের কোনো প্রবলেম না আসে। আর সেই জন্য আমার এই চশমাটাই পছন্দ হয়েছে। আর সত্যি এখন এগুলো খুব ট্রেন্ডে চলছে, আর আমার মুখটাও দেখতে ভালো লাগছিল। একটা কথা কি জানো তো, তুমি পরে যেটা বেটার ফিল করবে না, সেটাতেই তোমাকে ভালো লাগবে। সত্যি আমি এই চশমাটা পরে খুব কমফোর্টেবল ফিল করছিলাম, আর আমার চোখের মধ্যে একটা ঠান্ডা অনুভব হচ্ছিল। এখনকার মতো টাটা।